এই সেই জাতীয় বিশ্ববিদ্যালয় দেখতে পাচ্ছেন, এই যে মেইন রাস্তা। আপনারা এই যে এখানে এসে নামবেন, এই গেট দিয়ে ঢুকবেন। আমি আছি এখন, আমি চলে যাব, বাড়িতে চলে যাব। প্রচুর রোদ। এই দিক দিয়ে হচ্ছে যারা ঢাকা বা তার আশেপাশে এলাকায় আছে ওই দিক দিয়ে আসবেন। ঢাকার এই পাশে রোড দিয়ে আসবেন। বিভিন্ন জেলার এই পাশে রোড দিয়ে আসতে পারেন। এখানে নামাই দিবে যারা ঢাকা বা ঢাকার আশেপাশে থেকে, নারায়ণগঞ্জ, ঢাকা, মুন্সিগঞ্জ, কুমিল্লা ওদিক থেকে আসবেন, যত জেলা আছে তারা এখানে এসে নামবেন। জাতীয় বিশ্ববিদ্যালয় গেট বললেই হবে। আবার কেউ ওই পাশ দিয়ে আসে, যার বাড়ি ওদিক থেকে আসবে। আল্লাহ হাফেজ।